বেশি মেকাপ করলে তো একটা মানে আলগি আলগি একটা কেমন যেন লাগে, বোঝাই যায়। আমার অত ডিপ মেকাপ দেওয়ার প্রয়োজন মনে করি না,
আশির দশকের এক সময়ের জনপ্রিয় নায়িকা নূতন। এখন তিনি আর নায়িকা নয়, বয়সের ভারে নত। কিন্তু তিনি হয়তো সেটা মানতেই পারেন না। মনের ভিতর থেকে হয়তো তিনি এখনো নিজেকে নায়িকাই মনে করে থাকেন। এজন্যই খুবই ভারী মেকআপে সবসময় দেখা যায় তাকে। কিন্তু নূতনের ভাষ্য মতে তিনি নাকি একদমই মেকআপ করেন না। তিনি বলেন, বেশি মেকআপ করলে মনে হয় একদম আলগা আলগা একটা ভাব থাকে, যেন মাস্ক পরে এসেছি।
তো হালকা মেকআপেই যথেষ্ট। একটু পপ করে একটু ক্রিম লাগিয়ে একটু পপ করে কাজল টাজল চোখ লিপস্টিক লাগালেই হয়ে যায় আমার।
আমার এইরকম মেকআপের প্রয়োজনই হয় না। আমি একদমই কম মেকআপ করি। আমার রক্ত এমনিতেই পরিষ্কার, এজন্য আমি খুবই ফর্সা, আমার বেশি মেকআপের প্রয়োজনই হয় না। তো দর্শক, আপনার কি মনে হয় নূতন কি আসলেই বেশি মেকআপ করে নাকি খুবই কম মেকআপ করে? অবশ্যই কমেন্ট করে জানাবেন।